Hello everyone, Piu's Makeup Product থেকে আমি পিউ চলে এসেছি তোমাদের কাছে আরও একটি নতুন প্রোডাক্টের নলেজ শেয়ার করতে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ কিউটি বিউটির কভারঅল প্যালেটটা, যেটা কনসিলার, কারেক্টার এবং কন্ট্যুর প্যালেট। এটা তোমরা সমস্ত স্কিন টাইপে ইউজ করতে পারবে। এই একই প্যালেটের মধ্যে তোমরা সমস্ত রকম কালার সেট পেয়ে যাবে। তো তোমাদের সাথে আমি শেয়ার করব। এটার M R P two one double nine. এটা একটা এইচডি কনসিলার প্যালেট। সম সবসময় প্রোডাক্টের ওপরে এইচডি লেখা থাকে না, সেটা তোমাদের কাজ করে বুঝতে হবে এইচডি ফিনিশিং দিচ্ছে কিনা। তো এই প্যালেটটাও একটা এইচডি কনসিলার প্যালেট, যেটা তোমরা এইচডিতে কাজ করতে পারবে, এইচডি নন এইচডি সবেতেই কাজ করতে পারবে। তো দেখো এই টেন শেডের প্যালেটে তোমাদের কি কি পাচ্ছ। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ একটা গ্রিন কারেক্টার, একটা অরেঞ্জ কারেক্টার, একটা contour shade, dark contour shade এবং একটা লাইট কন্ট্যুর শেড। বাকি যে সমস্ত শেডস আছে সেখানে তোমরা দেখতেই পাচ্ছ যে medium skin tone, fair skin tone, yellow undertone, pink undertone, fair skin tone, সমস্ত শেড কিন্তু একই প্যালেটের মধ্যে অ্যাভেলেবেল আছে। এবং সব থেকে ফেয়ার স্কিন টোনের যে শেডটা দেখতে পাচ্ছ সেই শেড দিয়ে তোমরা আই বেসও করতে পারবে। তো একই প্যালেটের মধ্যে তোমরা যদি এতগুলো শেডস পাও তবে কেন তোমরা এই জিনিসটা ইউজ করবে না এবং এইচডি ফিনিশিং দেবে। তো এই প্রোডাক্টটা তোমরা পারচেস করতে চাইলে অবশ্যই আমাদের স্টোর ভিজিট করতে পারো। স্টোর লোকেশন হুগলির চুঁচুড়া। যারা অনলাইন নেবে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। Thank you.